বলছি, আজকে আপনাদের এখানে আসা কি কারণটা?
আজ আপনারা জানেন, আজকে অভয়ার ধর্ষণ যে কাণ্ডে তার 45 দিন অতিবাহিত এবং যে জাস্টিসের জন্য জুনিয়র ডাক্তারবাবুরা এবং আপামর পশ্চিমবঙ্গের জনসাধারণ রাস্তায় নেমেছিলেন, সেই জাস্টিস এখনো অধরা। আমরা মনে করি আরজিকরের এই ঘটনা কোনো বিক্ষিপ্ত ঘটনা নয়। আজ পশ্চিমবঙ্গের প্রতিটি প্রান্তে আমাদের মা বোনেরা অসুরক্ষিত এবং তারা নির্যাতিত। মিস্টার বিনীত গোয়েলকে কলকাতা পুলিশের সিপির পদ থেকে সরিয়ে দেওয়া, তার পছন্দ মতো পুনর্বাসন আমরা আইওয়াস বলেই মনে করি। তাই আজ আমরা পশ্চিমবঙ্গের মহামহিম রাজ্যপালের কাছে বিচারের আশায় এসেছি এবং আমরা তাকে অনুরোধ করেছি, তিনি যেন আমাদের এই চিঠি ভারতবর্ষের সাংবিধানিক প্রধান মাননীয়া দ্রৌপদী মুর্মু মহাশয়ের কাছে পাঠিয়ে দেন। এবারের মহালয়া আমরা অভয়া দিদির শান্তির কামনায় আমরা তর্পণ করব এবং যারা মিডিয়া ভাই বোনেরা আছেন, তাদের মাধ্যমে আমরা পশ্চিমবঙ্গের আপামর জনসাধারণের কাছে অনুরোধ করব, এবারে আমাদের পিতৃপুরুষদের সাথে সাথে এবারের এই তর্পণ অভয়া দিদির শান্তি কামনায়।
আপনারা কি রাষ্ট্রপতির কাছে সশরীরে যাবেন, গিয়ে কি অভিযোগ জানাবেন যে পরিস্থিতি?
আমরা আমাদের এই বক্তব্য মহামহিম রাজ্যপালের কাছে তুলে ধরেছি। যদি মাননীয় রাষ্ট্রপতি আমাদের সাথে কথা বলতে চান, আমরা নিশ্চয়ই তার কাছে যাব এবং আমাদের মনের যে বেদনা, আমাদের যে কষ্ট, সেটা আমরা ডেফিনেটলি তুলে ধরব।
আর মেল করবেন রাষ্ট্রপতিকে?
হ্যাঁ, আমাদের এই কপি মহামহিম রাজ্যপালকে আমরা অনুরোধ করেছি, তিনি যেন এই কপি পাঠিয়ে দেন এবং আমরাও এই চিঠির একটি কপি মাননীয় রাষ্ট্রপতিকে আমরা
নাম বলে
ডক্টর অর্ণব পাল, উত্তরবঙ্গ হসপিটাল।
সবাই কি হবে?
না, বিভিন্ন মেডিকেল কলেজ থেকে এসেছেন। যে জেনারেল কলেজের ছাত্রী প্রতিনিধি, তারাও এখানে উপস্থিত হয়েছেন। সকলে।
এখনো পর্যন্ত অভয়া বিচার পেলেন না এবং সেই কারণে কার্যত ক্ষোভ পোষণ করে এই মুহূর্তে রাজ্যপালের দ্বারস্থ হয়েছেন জুনিয়র ডাক্তাররা এবং তাদের বক্তব্য রাজ্যপালের মারফত মূলত রাষ্ট্রপতির কাছে তাদের যেই অভিযোগ, সেই অভিযোগটা যাক এবং রাষ্ট্রপতি গোটা ঘটনার ক্ষেত্রে হস্তক্ষেপ করুন। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন জুনিয়র চিকিৎসকরা। আপনাদের কি দাবি ছিল?
আমাদের দাবি ছিল যে আমাদের আরজি করে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, সেই ঘটনার সম্পূর্ণ বিচার এবং তার সাথে সাথে পশ্চিমবঙ্গে আমাদের মা বোনেরা তারা যে অসুরক্ষিত, তাদের সুরক্ষার যথাযথ ব্যবস্থা করা, এটাই আমাদের মূল দাবি।
এটা পেয়েছো?
এক্ষেত্রে দাঁড়িয়ে আপনারা বলছেন যে রাষ্ট্রপতি যাতে হস্তক্ষেপ করেন গোটা বিষয়টা নিয়ে, তাহলে রাষ্ট্রপতির কাছে কি আপনারা সশরীরে যাচ্ছেন নাকি এই চিঠিটার মারফতই আপনারা বার্তা পাঠিয়ে দিচ্ছেন?
দেখুন, ইনিশিয়ালি আমরা মহামহিম রাজ্যপালের মাধ্যমে আমরা মাননীয় রাষ্ট্রপতির কাছে চিঠি পাঠিয়েছি এবং এই চিঠির কপি আমরাও মেল করব। যদি মাননীয় রাষ্ট্রপতি আমাদের সাথে সাক্ষাৎ করতে চান, আমরা ডেফিনেটলি তার কাছে উপস্থিত হব সশরীরে এবং আমাদের যে মনের বেদনা, আমাদের যে ব্যথা, সেটা ডেফিনেটলি তার কাছে।